ধন্যবাদ। ভিশন নিউজ একাত্তরকে স্বাগতম জানাচ্ছি। আমি অ্যাডভোকেট ফকির আব্দুল মজিদ, চেয়ারম্যান, বাংলাদেশ জন ঐক্য পার্টি বিজেপি। আমরা রাজনৈতিকভাবে বিশ্বাস করি একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের সমস্ত নাগরিকই আমরা এই জনপদেরই মানুষ বিদায় আমরা কোনো সাম্প্রদায়িক বা রাজনৈতিক চক্র গোষ্ঠীর জিম্মি দশাতে থাকতে চাই না। আমরা অসাম্প্রদায়িক একটি মুক্তবাদের আহ্বান জানাচ্ছি দেশবাসীকে। আগামীর বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশের আঠারো কোটি জনপদের সকল জনগণের প্রতি বাংলাদেশ বিজিবির পক্ষ থেকে মুক্তবাদের আহ্বান জানাবো, যেখানে কোনো ধর্ম, কোনো দল, কোনো গোষ্ঠী, কোনো চক্র তথা ধর্ম আন্দা, দল আন্দা, গোষ্ঠী আন্দা বা রাজনৈতিক চক্রের অধীনস্থ না হয়ে উন্মুক্তভাবে একটি স্বাধীন সার্বভৌম স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে দেশবাসীকে এগিয়ে আসার জন্যে উদাত্তভাবে আহ্বান জানাবো। পাশাপাশি পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক যে বৈপ্লবিক পরিবর্তন ঘটেছে, সেই পরিবর্তনকে আগামীর কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার লক্ষ্যে দেশবাসীকে বিজেপির পতাকা তলে যোগ দেওয়ার জন্য উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি। আসুন আমরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে মুক্তবাদের নিশানকে উপরে তুলে বিজেপির নেতৃত্বে আগামীর বাংলাদেশ বিনির্মাণে সামনে এগিয়ে যাই, সেই প্রত্যাশাই করি। আমরা চাই না আর নতুন করে কোনো স্বৈর শাসকের আগমন ঘটুক, আবার কোনো ফ্যাসিবাদের জন্ম হোক। নিশ্চয়ই বাঙালিরা স্বাধীন চেতা জাতি, ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে কোনো অবস্থায় কোনো চক্রের কাছে, ভারতের দালালদের কাছে, আমেরিকার প্রেতাত্মাদের কাছে দেশের সার্বভৌমত্ব তথা দেশের ভাবমূর্তিকে আর বিলিয়ে দেওয়া হবে না। অতএব দেশ এবং দেশের সার্বভৌমত্বকে সমুন্নত রাখতে এবং আঠারো কোটি মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে দেশ এবং দেশের মানুষের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আগামী জাতীয় সংসদ প্রতিষ্ঠিত হবে, এমনটাই প্রত্যাশা প্রত্যাশা করি। পরিশেষে বলবো, বিজেপির পতাকার তলে যোগ দিন দলে দলে। জয় হোক জনতার, জয় হোক বাংলার।